আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, গতকাল রাতের বেলা মুরগি বিক্রি করে দিলাম ঢাকার গাড়িতে। আলহামদুলিল্লাহ, এখানে মোট 2250 কালার বার্ড বাচ্চা উঠিয়েছিলাম। তার মধ্যে আপনার গামবোরো ভাইরাস লেগে মারা গিয়েছিল 80 পিস, আর আপনার বোর্ডিংয়ে মারা গিয়েছিল 20 পিস, মোট 100 পিস বাচ্চা নষ্ট হয়েছে। আর ঢাকার গাড়িতে বিক্রি করেছি 1850 পিস, আর স্থানীয় খাঁচায় বিক্রি করেছি বাগবাকি মুরগি। স্থানীয় খাঁচায় বিক্রি করেছে আপনার 280 টাকা করে, আর ঢাকার গাড়িতে বিক্রি করেছি 245 টাকা, 245 টাকা করে। কারণ হঠাৎ বাজার কমে যাওয়ার কারণে আপনার একটু লাভটা একটু কম হলো। আর আপনার মুরগির লাভ কত হয়েছে সেটা বলবো। মোটে আপনার খাবার খেয়েছে আপনার 2250 মুরগিতে 91 বস্তা, 2250 মুরগিতে 91 বস্তা খাবার খেয়েছে। আপনার গড় খাবার খেয়েছে, আর কিছু মারা গিয়েছিল, গড় হিসেব করে 1 কেজি 2 কেজি 100 গ্রাম করে গড় খাবার খেয়েছে এক এক পিস মুরগিতে। আলহামদুলিল্লাহ, মোট গড় ওজন এসেছে আপনার 1114 গ্রাম, 1 কেজি 114 গ্রাম। আলহামদুলিল্লাহ, মোট খরচ হয়েছিল মুরগিতে আপনার 4,55,000 টাকা, আর মুরগি বিক্রি করেছি 5,80,000 টাকা। আলহামদুলিল্লাহ, মোট 1,25,000 টাকা লাভ হয়েছে। আলহামদুলিল্লাহ। মাঘ মাসে দেখবেন অনেকে যারা অনেক দিন ধরে ব্যবসা করেন, মাঘ মাসে, পুষ মাঘ মাসে প্রায় বাজারই থাকে না। তারপর আলহামদুলিল্লাহ যে লাভটি হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এ ঘরের জন্য অলরেডি বাচ্চা নিয়েছি। বাড়ির ভিতরে যে আপনার বোর্ডিংয়ের ঘর আছে, ওখানে বাচ্চা নিয়েছি ঘরের জন্য। সেখানে একই বাচ্চা নিয়েছি, বনরাজা কালার বার্ড, আপনার 2500 নিয়েছি। এ ঘরে 15 দিন বয়স হলে ইনশাল্লাহ নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।